আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে ইসলামিক সত্য ছোট্ট একটি ঘটনা শোনাবো। এটা থেকে শিক্ষণীয় একটি বিষয়ও আছে। আমানতদারীদের জন্য দৃষ্টান্ত। ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু এর খেলাফতে 16 হিজরিতে মুসলিম সৈন্যদল মাদায়েন জয় করেছিলেন। গনিমতের মাল জমা হচ্ছে, এমন সময় এক ব্যক্তি অনেক দামি মূল্যবান ধন সম্পদ নিয়ে তাদের সামনে হাজির এবং তারা প্রশ্ন করলেন যে এত সুন্দর এত মূল্যবান সম্পদ আমরা কখনো এর আগে দেখিনি, তুমি এই সম্পদ থেকে নিজের জন্য কিছু নিয়ে নাওনি তো? তখন সেই ব্যক্তি এদের উত্তরে বলেন যে আল্লাহর কসম, যদি আল্লাহর ভয় আমার অন্তরে না থাকতো তাহলে এই সম্পদ তোমাদের জন্য আমি কখনো নিয়ে আসতাম না। এবং সেই সব লোক, সেই সব ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কে, আপনার পরিচয় কি? তখন সেই ব্যক্তি সেই পরিচয় গোপন করলেন এবং বললেন যে আজ যদি আমি আমার পরিচয় তোমাদের সামনে উল্লেখ করি, তোমাদেরকে বলে দিই, তাহলে এই পরিচয় তোমরা পেয়ে আমার প্রশংসা করবে, আর আমি এটা চাই না। আমি নিজেই আল্লাহর প্রশংসা করি এবং আল্লাহর নিকটেই আমি প্রতিদান কামনা করি। এরপর তিনি চলে গেলেন। তখন তার পিছনে একজন লোককে পাঠিয়ে দেওয়া হলো সে কে তাই জানার জন্য। তখন সেই লোকটি পেছনে গিয়ে জানতে পারলেন তিনি আর কেউ নন, তিনি হলেন আমের বিন আব্দে কায়েস। শিক্ষণীয় বিষয় হলো এটাই যে মুমিনদের বৈশিষ্ট্যই হলো আমানত, আমানতদারি, এবং আমানতের খেয়ানত করা এটা হলো মুনাফিকের বৈশিষ্ট্য। যে আমানতের খেয়ানত করবে সে মুনাফিকে নথিভুক্ত হবে।